আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম স্বপ্নের দেশ এস্তোনিয়া নিয়ে। ইউরোপের উত্তর পূর্ব অঞ্চলের এই দেশটি চারটি দেশের সাথে তাদের বর্ডার শেয়ার করে থাকে। প্রথমত রাশিয়া, দ্বিতীয়ত ফিনল্যান্ড, তৃতীয়ত সুইডেন, চতুর্থ লাটভিয়া। এর মধ্যখানে অবস্থিত স্বপ্নের এই দেশটি এস্তোনিয়া। অনেকের কাছে অনেক বড় স্বপ্ন, অনেক সাধনা। আমি যেখানে আছি সেখান থেকে আমার জন্য অনেক সাধনা, অনেক আশা এই দেশকে নিয়ে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত ইউরোপ সম্পর্কে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল লাল গোলাপের শুভেচ্ছা। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আলোচনা করা যাক এস্তোনিয়া কোন কোন ধরনের ভিসা হয়, কোন কোন ধরনের ভিসায় যাওয়া যায়। প্রথমত দুই ধরনের ভিসা হয় এস্তোনিয়াতে। এক সিজনাল ভিসা, দ্বিতীয় সেনজেন ভিসা। সিজনাল ভিসা আর সেনজেন ভিসার মধ্যে কি তফাৎ? সিজনাল ভিসা দিয়ে আপনি শুধু এস্তোনিয়ায় যেতে পারবেন এবং এস্তোনিয়াতেই থাকতে পারবেন, এবং এটার জন্য নির্দিষ্ট একটা সময় আছে। এই সময়ের অতিবাহিত হওয়ার আগেই আপনাকে আপনার দেশে ফিরে আসতে হবে, আপনি এস্তোনিয়াতে থাকতে পারবেন না। আর যদি সেনজেন ভিসায় যান তাহলে আপনি এস্তোনিয়া থেকে আবার আরও অন্য দেশে, আরও সাতাশটি দেশ আছে সেনজেনভুক্ত দেশ, সেই দেশগুলোতে আপনি ভ্রমণ করতে পারবেন বা আপনার চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যে দেশে যান সেখান থেকে গিয়ে সেখানকার যে কোনো কোম্পানিতে আপনি চাকরি নেওয়ার পর তারা আপনাকে একটা লেটার দিবে, রেসিডেন্স কার্ড দেবে। সেই রেসিডেন্স কার্ড নিয়ে আপনি সেখানে স্থায়ী হওয়ার জন্য আবেদন করতে পারবেন। যেহেতু প্রত্যেকটি দেশের আলাদা আলাদা এক একটি নিয়ম আছে, তাদের তাদের দেশে বৈধভাবে এতদিন বসবাস করার পর আপনি সেখানকার নাগরিকত্ব পাবেন তাদের শর্ত অনুযায়ী, তাদের শর্ত পূরণ করতে পারলে। আবার এস্তোনিয়াতে সেনজেন ভিসার মধ্যেও দুই ধরনের ভিসা আছে। একটা হচ্ছে সি টাইপ ভিসা আর একটা হচ্ছে D type visa, D category visa. এখন সি ক্যাটাগরি ভিসাতে আপনি সেখানে ছয় মাস, তিন মাস। সি ক্যাটাগরি ভিসাগুলো সাধারণত স্বল্প মেয়াদির জন্য হয়, যেমন ট্যুরিস্ট, চিকিৎসা, ভিজিট, বিজনেস ভিসা বা ইনভাইটেশন, কারো দাওয়াতে যাচ্ছেন, এগুলো হয়ে থাকে সি ক্যাটাগরি ভিসা। সে এগুলোতে গিয়ে আপনি ছয় মাসের বেশি সেখানে অবস্থান করতে পারবেন না। এবার যদি আসি ডি ক্যাটাগরি ভিসা নিয়ে কথা বলতে, ডি ক্যাটাগরি ভিসা নিয়ে আপনি সেখানে দীর্ঘ সময় থাকতে পারবেন। তবে সেখানকার নিয়ম অনুযায়ী আপনাকে প্রতি বছর আপনার ভিসার নবায়ন করতে হবে, আপনার ভিসা নতুন করতে হবে। তার জন্য একটা নির্ধারিত ফি আছে, সেটা আপনাকে জমা দিতে হবে সরকারিভাবে সরকারের কাছে। আপনি যে কোম্পানি থেকে চাকরি করবেন তারাই আপনার পক্ষ থেকে এটা করে দেবে। আর আপনি যদি সেখানে নিজে থাকেন, যেটাকে বলি আমরা ফ্রি ভিসা, সেভাবে যদি থাকেন তাহলে আপনার প্রসেসিং আপনাকেই করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই আমি বাহিরের দেশে আছি, মালদ্বীপ আছি, মালয়েশিয়া আছি, সৌদি আছি, অমুক দেশে তমুক দেশে আছি, এসব দেশ থেকে থেকে কি যাওয়া যাবে? অবশ্যই যাওয়া যাবে। আপনি যেই দেশে অবস্থান করেন না কেন সেই দেশে তাদের দেশে যদি কোনো এমবাসি থেকে থাকে আপনি সেখানে যোগাযোগ করতে পারেন, বা বাংলা বাংলাদেশে আপনি যোগাযোগ করে আপনার সব কাজ বাংলাদেশ থেকে সম্পূর্ণ করে আপনি যেতে পারবেন। তবে আপনি যার সাথে যোগাযোগ করেন না কেন বাংলাদেশে, যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলতে আমাদের সহজ, তাই বাইরের দেশের থেকে আমরা বাংলাদেশে এটা করলে সহজ হয় আমাদের জন্য বেশি, সব বিষয় জানতে পারি, টুকিটাকি অনেক প্রশ্ন আমাদের সব কিছু জানতে পারি, এবং টাকা পয়সার যেহেতু ব্যাপার বাংলাদেশে হলে একটু ভরসা বেশি পাই, সেই জন্য বাংলাদেশটাই বেস্ট হবে আপনার জন্য। তবে আপনি যে আবেদন করবেন ওয়ার্ক পারমিটের জন্য, সেখানে অবশ্যই আপনার এজেন্সি বা দালালকে বলবেন আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশটা যেন উল্লেখ করে তারা বর্তমানে আপনি এই দেশে আছেন। এটার একটা কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে পলিটিক্স, রাজনীতিক যে কারণ আছে, এগুলোর জন্য অনেক টেরোরিস্ট, সন্ত্রাসী, অনেক মামলা মোকদ্দমা নিয়ে তারা বিশ্বের বিভিন্ন দেশে চলে যাচ্ছে বা যাওয়ার আগ্রহ নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। সেই জন্য তারা এই যারা নতুন যেতে চায় তাদের থেকে একটু দূরে দূরে থাকে। আর যারা অলরেডি বাহিরে আছে তারা জানে বাইরের কালচার কেমন, বাইরের দেশ কেমন, তাই তারা এসব গ্যাঞ্জামের মধ্যে, বাংলাদেশে যে গ্যাঞ্জাম হচ্ছে বর্তমানে এগুলো থেকে বিরত আছে, যেহেতু তারা বাহিরে অবস্থান করতেছে, তাই তাদেরকে তারা নিতে আগ্রহ প্রকাশ করে বেশি। তাই আপনি অবশ্যই বলবেন আপনার এজেন্সি বা দালালকে আপনি যে দেশে আছেন সেই দেশের নাম যেন আপনার আবেদনপত্রে উল্লেখ করা হয়। আবার অনেকে জানতে চান কৃষি ভিসায় এস্তোনিয়াতে যাওয়া যায় কিনা। অবশ্যই কৃষি ভিসায় যাওয়া যাবে, তবে এটা সিজনাল ভিসা। কৃষি ভিসাটা একটা সিজনাল ভিসা, আপনার সিজন শেষ হয়ে যাওয়ার পর, চুক্তি শেষ হয়ে যাওয়ার পর আবার আপনাকে ফিরে আসতে হবে। এই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সিজনাল ভিসায় যাওয়ার ক্ষেত্রে।
ভিসা সম্পর্কে, এস্তোনিয়া সম্পর্কে আশা করি মোটামুটি একটা ধারণা আমরা পেয়েছি, কি ভিসা, কোন ক্যাটাগরির ভিসা, সব কিছু যদি বুঝে থাকেন তাহলে ভালো, আর যদি না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এস্তোনিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।